আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন সবাই জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো আজকে হলো মার বাসায় আসছি। মার বাসায় আসছি মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, বলা যায় সকাল থেকেই আসছি, মানে 12টা 12:30,
সকাল থেকেই তো আসছি, তুমি কি লাইটে আসো?
হ্যাঁ সেটাই, 12টা 12:30টার মধ্যেই হচ্ছে গিয়ে চলে আসছিলাম এইখানে। তো আসার পরে তেমনভাবে আর হচ্ছে ক্যামেরা অন করি নাই। মানে হয় কি, যখন মার বাসায় আসি তখন অনেক বেশি ক্লান্ত লাগে, মানে ইচ্ছে করে না যে কোনো কাজ করি বা হচ্ছে কোনো জায়গায় একটু ভিডিও ধরি, মানে হাতের কাজ এরকম না, মানে মোবাইলের যে কাজগুলো এগুলো করতে ইচ্ছে করে না। ইচ্ছে করে সারাক্ষণ বসে থাকি, সবার সাথে আড্ডা দিই, কথাবার্তা বলি, সবাই আসুক, সবার সাথে খেলাধুলা করি, এইগুলাই হচ্ছে গিয়ে ইচ্ছে করে। তখন মানে নিজের বাসায় থাকলে যেমন রান্না বান্না করি, তারপর হচ্ছে ঘর দৌড়ের কাজ করি, এই কাজগুলা, তারপর হচ্ছে ভিডিও মেকিং করি। ভিডিও মেকিং করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের এইটাই প্রফেশন। তো প্রফেশনের জায়গা থেকে এই কাজগুলো করাটা মানে করি, দৈনন্দিন জীবনে সবসময় করি, অবশ্যই খেলবো।
তুমি আমার সঙ্গে খেলবা?
তো এই বাসায়
তুমি ভিডিও কল শেষে আমার সঙ্গে খেলবে।
ঠিক আছে, এই বাসায় আসলে না মানে ভিডিওটা অ্যাটলিস্ট করতে ইচ্ছা করে না, অন্যান্য কাজ যেমন তেমন সবার সাথে কথা বলতে বলতে ঘরের কাজ কিন্তু হয়ে যায়, কিন্তু ইয়েটা হয় না।
শোনো, তুমি হলো
শারিফা কথা বলতেছি, কথার মধ্যে একদম ডিস্টার্ব করবে না। তো এই জন্য হচ্ছে না ক্যামেরা অন করি না তেমন একটা। তো আজকে হইলো ভাবলাম কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। কথাগুলো হচ্ছে এইরকম যে আপনারা কিন্তু মোটামুটি যারা আমাদের ভিডিও দেখেন তারা সবাই জানেন যে সারাফাত ডিস্টার্ব কেন করতেছো, শব্দ কেন করতেছো, আউট শব্দ, কোনো শব্দ করবে না। এক্সট্রা যারা ভিডিও দেখেন তারা মোটামুটি সবাই আমাদের ফ্যামিলি সম্পর্কে, আমাদের দৈনন্দিন জীবন সম্পর্কে, তারপর হচ্ছে আমরা আমাদের কোথায় কি আছে, কোথায় কি করতেছি, কার কতটুকু প্রবলেম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়। তো সেই অনুযায়ী হচ্ছে ভাবলাম যে আজকের ব্যাপারগুলো শেয়ার করি। এতদিন পর আসছি মার বাসায়, প্রায় 10 দিনের বেশি, 12-15 দিনের মতন হবে। গত শুক্রবার আগের শুক্রবার হলো আসছিলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র, হ্যাঁ 10 দিন হয়েছে। 10 দিন পরে আসছি। আসার পরেই হচ্ছে বড় ভাইয়ের সাথে মানে প্রচুর পরিমাণে ঝগড়া হয়ে গেছে, যেটা আসলে আমি কখনোই করতে চাইনি বা হয়ে যাবে আমি জানতাম একটা সময় এরকম হবে, বাট সেটা এত তাড়াতাড়ি হবে সেটা ভাবি নাই। আরও মানে অনেক অনেক ই আছে, মানে যেগুলা হচ্ছে অনেক ধরনের কথা, সব কিছু তো শেয়ার করা যায় না, জাস্ট এতটুকু আপনাদের সাথে শেয়ার করতে, খারাপ লাগাটা শেয়ার করতেছি যে মানে এত এত কিছু করার পরেও মানে যখন শুনতে হয় যে কি কি এমন করছি বা আরও করতে হবে বা আরও করার দরকার আছে, মানে তখন অনেক বেশি খারাপ লাগে। ভাইয়ের সাথে আজকে অনেক বেশি ঝগড়া হয়েছে। আমার সেজো চাচা ছিল, মা ছিল, তারপর হচ্ছে ভাবি ছিল। ভাবি ও কথা বলে নাই আমাদের মাঝে, ভাইয়ার সাথে আর চাচার সাথেই কথা হয়েছে। তো ভাইয়া হচ্ছে এটা স্বীকারই করতে চাচ্ছে না যে আমি তার কাছে এতগুলো টাকা পাই বা আমার টাকাগুলো সে ফেরত দিবে। হ্যাঁ, আবার হচ্ছে মানে সব থেকে আজব কোন বিষয়টা লাগলো সেটা বলি। আজব লাগলো এই বিষয়টা, আমার কথা হচ্ছে আমি 10 টাকা পাই, সেই 10 টাকা তো আমার মার বা আমার চাচার বলা উচিত ছিল যে তোর বোন হচ্ছে তোর কাছ থেকে 10 টাকা পায়, 10 টাকা তোর দিতে হবে। কিন্তু তারা এটা বলে নাই। তারা আমারে বলতেছে যে তোর যদি 5 টাকা থাকে তাহলে শারমিন হচ্ছে আরও 10 টাকা দিবে। ভাই আমি তো 10 টাকা তখনই দিব যখন হচ্ছে আমি যেই টাকাগুলো তারে দিয়ে রাখছি সেগুলো যখন সে পরিশোধ করবে, দেন যে হচ্ছে টাকা আবার তারে দেওয়ার প্রসঙ্গটা আসবে, তাই না? আমি অলরেডি আমার ভাইয়ের থেকে 6.5 লাখ টাকা পাই, তো সেইখানে আবার দেওয়ার কথা আসতেছে কোত্থেকে? তো এই ধরনের কথাবার্তা নিয়েই হচ্ছে গিয়া মূলত বাসার মধ্যে, সংসারের মধ্যে, বড় ভাইয়ের সাথে, চাচাদের সাথে, মার সাথে, সবার সাথেই হচ্ছে গিয়া কথা হয়েছে। আর এই দেখেন শারিফ হচ্ছে আমাকে চুরি পড়াই দিতেছে। তো এইগুলো বিষয় নিয়েই অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেক ধরনের তর্ক বিতর্ক হয়েছে যে ভাই আমি তো তখন দিব যখন আমার কাছে থাকবে বা আমি যেগুলো পাবো সেগুলো আমাকে ব্যাক করবে, আমি যেটা পাই সেটাকে ব্যাক করুক, দেন হচ্ছে না আবার দেওয়ার পালা, তাই না? কিন্তু তারা এইটা কেউই বলতেছে না যে আমার ওই টাকাটা দেওয়ার পরে আমি দিব, বলতেছে ও থাকলে আমি দিব। ভাই আগে তো আমারটা দিবে তারপরে না আমি দিব। তো এইগুলা বিষয় নিয়ে অনেক ঝগড়াঝাটি, অনেক কথাবার্তা, অনেক ধরনের এই হয়েছে, কনভারসেশন হয়েছে। তো এই বিষয়গুলো আমার কাছে অনেক খারাপ লাগছে ভাই। আমার যে ব্যাপারগুলো এটা কেউ মানে কেন স্বীকার করে না, বা ঠিক আছে আমার কাছ থেকে নাও, আমার সমস্যা নেই, অ্যাটলিস্ট স্বীকার তো করবা যে হ্যাঁ এটা নিছি, এটা নিয়ে উপকার হয়েছে বা এটা আমার দেওয়া উচিত বা আমি এই সময় দিব, সেইটা তারা না বইলা তারা আরও কিভাবে নিবে মানে সেই প্ল্যানিং করে। তো এই হচ্ছে বিষয়, মানে এই কষ্টটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার ছিল, যার জন্য হচ্ছে ক্যামেরার সামনে আসা। আমার ইচ্ছে করতেছিল যে ওই মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করি, যে মুহূর্তটাতে এই কথাবার্তাগুলো হইতেছিল, যে মানুষ কতটা সেলফিশ টাইপের কথাবার্তা বলতে পারে, মানে কি ধরনের চিন্তা ভাবনা তাদের মাথায় থাকতে পারে। হ্যাঁ, আমার মা, চাচা, মানে কারোরই দেখলাম যে আমারে নিয়ে কোনো টেনশন নাই, মানে তাদের হচ্ছে মানে একটাই কথা, প্রথমত জায়গা জমির ঋণ টেন শোধ না করে সে কারখানা দিছে, এখন কারখানার মধ্যে শুধু তার পুঁজি লাগতেছে লাগতেছে লাগতেছে, ওইখান থেকে ফিডব্যাক এখনো পর্যন্ত তেমন কিছু আসতেছে না। এখন সেটা এখন কেন দিল, এটা তো দোষ, অবশ্যই দোষ, এটা সবাই বলতেছে, আমি বলতেছি, মা বলতেছে, চাচারা বলতেছে, এখন এটা দেওয়া উচিত হয়নি। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সে আমারটা দিবে না না দিবে সেটার তো কোনো কথা হইলই না। টাকার কথা মানুষ উঠায় কি জন্য, যে আমি যে টাকাটা তার কাছে পাই সেই টাকাটা সে আমাকে কবে নাগাদ দিবে, এই জন্যই তো টাকার কথাটা উঠায়। সেখানে তারা কথা বললো কি নিয়ে যে আমি আবার কবে দিব বা কত টাকা দিব, এই বিষয় নিয়ে কথা হয়েছে। তো এই হইলো বিষয়, এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো সবাই ভালো থাকবেন, আর কিছু বলার নাই আসলে। মানে ডান হাত কাটলেও আমার, বাম হাত কাটলেও আমার, মানে সব কিছুই আমার, পরিবারটা আমার, ভাই আমার, মা আমার, চাচা আমার, সবই তো আমার। সো আমি কারে কি বলবো, কারোর কিছু বলার নাই। মনের দুঃখ মনে নিয়ে মানে বসে আছি, খিস খেয়ে রইছি আর কি। আর এছাড়া তো আর কোনো কিছু করার নাই, এই জন্য খিস খেয়ে রইছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর কি বলবো, আর তো তেমন কিছু বলার নাই। বাচ্চাদের সাথে সময় পার করি, এইটাই ভালো হবে। তো ভিডিওটা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম নিউ টাইমে। এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। তো আপনাদের ভাইয়া হইল যাচ্ছে আমার মার বাসায়, যেহেতু আমার মা আর আপনাদের ভাইয়া দুজনে খাইতে চাইছে, তো এই জন্য হচ্ছে এই যে ছোট একটা পাতিলে করে এক পাতিল পুরা হয় নাই যদিও, দেখাইতেছি। এই একটু এরকম করে দি, ওই যে পিঠা। তো পিঠাগুলো কেমন লাগতেছে সবাই হচ্ছে কমেন্ট করে একটু জানাবেন। আর খাবার স্বাদ আপনাদের কাছে, আপনাদের ভাইয়ার কাছে ভালো লাগছে, বাকিটা মা বলবেন কেমন লাগছে মার কাছে। নো
আরো কয়টা দিতা।
টাইম নেই, মা যাই হোক পরে কাজে। দাঁড়ান
মানে আপনাদের আপু চাইতেছে কি টাটকা টাটকা না খাইবো,
একটু গরম গরমটা খাক। বাসিটা তো মজা, বাসিটার এক মজা, মানে টাটকাটার আরেক মজা।
বুঝছেন? ওটার জন্য মনে করেন যে আমার পাঠাইতেছে। দাও এটা দাও, আমি যাই গা।
কি দিব? ও
মালারিটা দাও। মানুষ দাও, লাগা দাও। আমি চাবি।
তো এই তো আব্বু চলে আসছে পিঠা খাওয়ার জন্য। ফোন দিছিলাম আব্বুরে যাতে পিঠা খাইতে আসে। তো কেমন হয়েছে আব্বু পিঠা?
খুব সুন্দর হয়েছে।
তো আব্বু বলতেছে যে তার মা নাকি হচ্ছে এরকম পিঠা বানাইতো, তো তার মার কথা মনে পড়ে গেছে পিঠা খাইয়া।
না, ভালো হয়েছে।
তো আপনাদের ভাইয়া হইলো বাসায় নেই, ও হইলো গেছে আমাদের বাসায় মারে কিছু পিঠা দিয়ে আসতে। তো ওখান থেকে আর আসে নাই, কই গেছে গা আল্লাহ জানে। তো যাই হোক, পরে হচ্ছে এখন আবার অনেকগুলা পিঠা আছে, দেখাই একটু আপনাদের। ওখান থেকে কিছু পিঠা আমার শাশুড়ি মার জন্য পাঠাই দিব। মা তো হচ্ছে গিয়ে আসে নাই, কারণ মার শরীর এখনো ঠিক হয় নাই আর কি।
এই পিঠাগুলো আছে, তো এখান থেকে অর্ধেক পিঠা দিয়ে দিব। বক্সটা কই, এটার মধ্যে দিই, এই বক্সের মধ্যে করে দিয়ে দিই। তো যে কোনো জিনিস সবাই নিয়ে কিন্তু খাইলে অনেক ভালো লাগে, মানে আমার ভালো লাগে। আমার হচ্ছে যে কোনো জিনিস সবাই নিয়ে খাইতে আমি অনেক বেশি পছন্দ করি। সবাই থাকলে মনে হয় যে মানে খাবারের মধ্যে একটা তৃপ্তি আসে, আর যদি সবাই না থাকে তাহলে ওই খাবারে কোনো তৃপ্তি পাই না আমি আর কি। কারণ আমি রাইখে দিলাম যে পরে আমি আস্তে আস্তে খাবো না, কিন্তু ওইটা আমি আর কতটুকুই বা খাইতে পারবো, তাই না? তো সব কিছু মিলায় হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয় যে যাই হোক যতটুকু হোক সেটা সবাই মিলে খাই, সবাই নিয়ে খাই, তাহলে ভালো লাগবে। তো এই যে এগুলো দেওয়ার পরে হচ্ছে আমার এখানে যে কয়টা আছে, 4টা, 5টা, 6টা, 7-8টা আছে, এগুলো আপনাদের ভাইয়া খাবে না। এখানে দিয়ে দিলাম হচ্ছে 2, 4, 6, 8, 10টা দিয়ে দিলাম। আচ্ছা আরেকটা দিই, বাস। কারণ আমি তো অত মিষ্টি পিঠা খাই না, যা খাবে আপনাদের ভাইয়াই খাবে, আর এতগুলো তো খাইতে পারবে না, এই জন্য মার একটু বেশি করেই দিলাম।
কি ঘুরাই দিছ?
হ্যাঁ, তো আপনাদের ভাইয়া হইলো নাই, এজন্য আব্বু চলে যেতেছে, আর আব্বুর কাছে দিয়ে দিলাম এক বাটি পিঠা।
নাতি দিকে।
হ্যাঁ
ওই যে ওই
আইসে। শাড়ি ফাড়ে নিয়ে হলো চলে আসছি সারাফাতকে নিতে। ভাইয়া কোথায়? ওই যে ভাইয়া আসতেছে। ওয়াও, ছেলে, চলো চলো। স্কুল এখনো ছুটি হয়েছে?
হুম।
আমি একদম ঠিক টাইমে আসছি না?
একটু পরে ছুটতে আসলে আন্টি আমার না আর এদিকে আমি যাইতে হয়েছে আন্টি তোমার করতে হবে
না, তাই হচ্ছে সারাফাত।
এই সাবধানে।
আমার কাছে দাও ব্যাগটা, ব্যাগটা ভারী না?
না নর্মাল।
ও হালকাই তো আছে।
আর
তো এখানে হলো মাহফিল হবে, মাহফিলের আয়োজন চলতেছে আর কি।
ড্রেন
হুম।
তোমার ও
এই যে এখানে মাইকিং হইতেছে, আর এই যে মুনিয়ার মা আর মুনিয়ার আব্বা ঝগড়া করতেছে। রাস্তাঘাটে ঝগড়া করলে দেখতে ভাল লাগে, রাস্তাঘাটে ঝগড়া করলে এটা দেখতে ভালো লাগে।
ওই যে ইয়ের লগে, ওই যে কনসোল আছে না, কনসোলের ওই যে কাঠটা সাইডে।
চলো যাই। তো এই তো আমার মা ইমাও চলে আসছে। আর এটা হচ্ছে আমার ভাবির ভাগ্নি, সেটা তো সবাই জানেন, এর আগেও দেখছিলেন। তো ভাগ্নি হচ্ছে চলে যাবে, ওর যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর ভাবি হলো কোটাকাটি করতেছে। তো সারাফাত স্কুল থেকে আনার পর খাওয়া দাওয়া করলাম, তারপর হচ্ছে সবাই একসাথে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। আর এই যে ওরা খেলাধুলা করতেছে, মানে ওদের আমার মামিও আসছে, মামিও বসে আছে। আর সারাফাত, শারিফা, তারপর হচ্ছে মামাতো ভাই, ওরা হচ্ছে খেলাধুলা করতেছে আর কি। কি হয়েছে? এটা কানের দুল।
কালকে আমি তোমার কাছে টানছিলাম এটা।
তো ভাবি হচ্ছে আজকে সারাদিনই রান্না করলো।
আমি যেভাবে কইছি ভাবে।
তো এই যে এখানে হলো সন্ধ্যার নাস্তা খাওয়া চলতেছে, ওইখানে হচ্ছে আপনাদের ভাইয়া খাইতেছে, আপনাদের ভাইয়া সারাফাত শরীফা একসাথে খাইতেছে। আর এইখানে হইলো মা, ওই মা, আমার মা আর হচ্ছে আমাদের ভাবি সাপ একলগে খাইতেছে। আর আরো লোক আছে, তো তারা হচ্ছে ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল না, এই জন্য হচ্ছে তাদের কানে নেই। আর তারা আমার ক্যামেরাতে আসার যোগ্যতাও রাখে না, তাদের চেহারা অত সুন্দর না, এই জন্য আমি আমার ক্যামেরায় তাদেরকে আনি না। আরে কি খুশি, কালা খুশি দেখা, যদি একটু দেখাইতে পারতাম আপনাকে,
আন্টি অনেক সুন্দর,
একটু যদি দেখাইতে পারতাম আপনাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আন্টি দেখলাম অনেক।